নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, শাস্ত্র অনুসারে অঞ্জনীপুত্র হনুমানের চৈত্র মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি জন্মতিথি হিসেবে পালন করা হয়। সুতরাং প্রতি বছর এই তিথিতেই হনুমান জয়ন্তী উদযাপিত হয় সারা দেশে মহা ধুমধামের সঙ্গে।
এই বছর হনুমানজির জন্মজয়ন্তী সারা দেশে মহা ধুমধামের সঙ্গে পালিত হবে আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার। অঞ্জনীপুত্র শ্রী হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন চৈত্র মাসের শুক্ল পূর্ণিমা তিথিতে, কিন্তু এই বছর তিথিটি পড়েছে বৈশাখ মাসে, তার উপর মঙ্গলবার। তাই এই উৎসবের মাহাত্ম্য দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এই দিন হনুমানজির পুজো করলে ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন, তাই ওনাকে সংকটমোচনও বলা হয়। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হবে বাইশে এপ্রিল সোমবার মধ্যরাত্র দুটো ছাপ্পান্ন মিনিট থেকে। তিথির সমাপ্তি ঘটবে তেইশে এপ্রিল মঙ্গলবার শেষ রাত্রি চারটে বত্রিশ মিনিটে। সুতরাং মঙ্গলবার সারা দিন পূর্ণিমা তিথি থাকবে। সকালে পুজো করার সবচেয়ে শুভ সময় সকাল নটা তিন মিনিট থেকে দুপুর একটা আটান্ন মিনিট পর্যন্ত। আর সন্ধ্যার পরে পুজো করার সবচেয়ে শুভ সময় হলো সন্ধ্যা আটটা চোদ্দ মিনিট থেকে রাত্রি নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
এটি বিশ্বাস করা হয় যে এটি করার মাধ্যমে আপনার অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যাগুলো দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। হনুমান জয়ন্তী উপলক্ষে একটি বিশেষ পান পাতা হনুমানজিকে অর্পণ করলে পরিবারের সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়। হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমান মন্দিরে গিয়ে মূর্তির সামনে একটি সর্ষের তেল এবং একটি খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। এরপরে বজরংবলীর আরতি করুন এবং হনুমান স্তুতি পাঠ করুন।
জীবনে একের পর এক জটিল সমস্যায় ঘিরে থাকলে এই মঙ্গলবার সন্ধ্যাবেলায় বজরংবলীর পুজোর সময় তুলসীর মালা নিবেদন করুন। মেটে সিঁদুর হনুমানজির চরণে অর্পণ করে সেই সিঁদুর নিয়ে তিলক করুন। এর ফলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন।
দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।